আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা জানেন যে পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু আবারও আপডেট দিয়েছে 21.2 ভার্সন। তো কালকেই কিন্তু আমি একখানা ভিডিও দিয়েছি, তো আপনারা সেখানে ডিটেলসে সবটাই বলা আছে, তো দেখে নেবেন। যেহেতু প্রথমের যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন এখানে introduction of face registration and verification while THR distribution in selected state and district. তো এই যে অপশান ছিল সেই অপশানের ক্লিয়ার করা হয়নি। কালকে আপনাদের বলেছিলাম যে আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো, তো সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। মূলত আমি ফার্স্ট অপশান নিয়েই আজকের এই ভিডিওটি, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তারপরেও দেখুন আপনারা যেসব দিদিরা আজকে বা গতকালকে যারা পোষণ ট্র্যাকার অ্যাপস আপডেট করেছেন তাদের কিন্তু কিছু কিছু সমস্যা হচ্ছে, পপ আপ মেসেজ কিন্তু সামনে চলে আসছে। তো চলুন কি কি সমস্যা হচ্ছে সেগুলোও একবার আমরা দেখে নেব। যখনই আপনারা নতুন ভার্সন আপডেট করেছেন তারপরেই কিন্তু ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে আসলেই এই রকম একটা সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ আপনাকে লোকেশন অন করতে বলা হচ্ছে, যে ফটো অ্যাক্সেস করবে সেই ডিভাইসের লোকেশন আপনাকে অন করতে হবে, বা আপনার আরও যে অপশানগুলো আছে ভিডিওস, ফটোজ, সেগুলোর অপশান কিন্তু আপনাকে অ্যালাউ করার জন্য বলা হচ্ছে। তো এইগুলো এখান থেকে না করে আপনারা কিন্তু অন্য একটি জায়গা থেকেও করতে পারবেন। তো এইগুলোকে আপনাদেরকে অবশ্যই কিন্তু অ্যালাউ করে দিতে হবে, নইলে কিন্তু আপনি কোনোভাবেই পোষণ ট্র্যাকারের যে ডেলি ট্র্যাকিংয়ের কাজ আছে সেইগুলো কিন্তু কোনোভাবেই কমপ্লিট করতে পারবেন না। তো এখানে দেখুন, এখান থেকেও আপনি অ্যালাউ করতে পারেন, এখান থেকে আপনি ওকে করে দিতে পারেন। তারপরে দেখুন ওকে করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন location while using the app, অর্থাৎ এই যে ফার্স্ট অপশেন আছে সেই অপশেনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই ওখানে দেখতে পেলেন যখন আমরা নতুন ভার্সন আপডেট করেছি সেখানে কিন্তু THR এর কথা বলা হয়েছে। যেহেতু আমরা কিন্তু আমাদের স্টেটে আমরা যেহেতু HCM দিয়ে থাকি, সেহেতু কিন্তু এই যে কাজটি সেটা কিন্তু আমাদের জন্যে নয়, অনেক স্টেট বা অনেক ডিস্ট্রিক্ট আছে তারা কিন্তু THR দিয়ে থাকে, তাদের জন্য যে বেনিফিশিয়ারিরা আছে তাদের কিন্তু ফেস রেজিস্ট্রেশন বা ভেরিফিকেশন কিন্তু করতে হবে। যেহেতু এই বিষয়টাই কিন্তু আমাদের নয়, যে লোকেশন ছিল সেই লোকেশন অন করে দিলাম। তারপরে আবারও দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে সেখানে কিন্তু আবারও কিন্তু একখানা পিকচার এবং ভিডিওর জন্যে কিন্তু আপনাকে পারমিশন দিতে বলছে। তো এখানেও কিন্তু প্রথমে যে অপশন আছে হোয়াইল ইউজিং the app, এখানেও কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু আপনি আবারও কিন্তু যে ডেলি ট্র্যাকিংয়ের কাজ আছে সেইগুলো করতে পারবেন। এছাড়া আপনি যদি এখান থেকে না করেন তাহলে কিন্তু একদম পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে আসবেন। পোষণ ট্র্যাকার অ্যাপসে এসেই যে এই যে পোষণ ট্র্যাকার দেখতে পাচ্ছেন, এক আঙুলে এটাকে চাপ দিয়ে ধরবেন। ধরার পরেই দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পারমিশন বলে যে অপশান আছে এখানে, সে পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই যে পারমিশনগুলো আছে দেখতে পাচ্ছেন, প্রথমেই camera, notification, location, photos and videos, তো এইগুলো সবগুলোই কিন্তু অ্যালাউ করে দেবেন। তাহলে কি আপনাদের ওই পপ আপ মেসেজগুলো কিন্তু আসবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি লোকেশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু তিনটে অপশান আছে দেখতে পাচ্ছেন, allow only while using the app, অর্থাৎ আমি কিন্তু এই প্রথম অপশানটাই ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আবারও ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে দেখতে পেলেন লোকেশন কিন্তু অ্যালাউ হয়ে গেল এবং এখানে ফটোজ অ্যান্ড ভিডিওজ সেটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আবারও কিন্তু অলওয়েজ অ্যালাউ অল করে দেবো। তাহলে কি এইগুলো যদি আমি এই সেটিংস থেকে করে রাখি তাহলে কিন্তু পোষণ ট্র্যাকারে যখনই আমরা কাজ করব তখন কিন্তু আমাদের সামনে ওই পপ আপ মেসেজগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু আসবে না। শুধুমাত্র আমাদেরকে লোকেশনটা ফোন থেকে অন করতে হবে। তো চলুন আমরা দেখে নেব এখান থেকে যে পোষণ ট্র্যাকার যখন খুলব তখন কিন্তু আমাদের এই যে যেভাবে কাজ করি আমরা রোজ সেইভাবেই কিন্তু কাজ করতে পারবো। এখানে যেমন গর্ভবতী যারা আছে তাদের কিন্তু আমরা যেভাবে HCM দিয়ে থাকি ঠিক সেইভাবেই এই রকমভাবে সিলেক্ট করে কিন্তু আমরা তাদের রোজকার মতোই কিন্তু HCM প্রদান করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে HCM type এখানে আমরা সিলেক্ট করে নেব। যেহেতু আমরা কুকড মিল দিয়ে থাকি রান্না খাবার, সেহেতু আমরা কিন্তু এই যে সাবমিট করেই আমরা কিন্তু ফাইনাল সাবমিট কিন্তু করে দেবো। এই যে সাবমিট অপশান আছে সেখানে সাবমিট করে দেবো। আপনারা যদি পোষণ ট্র্যাকার অ্যাপসে কাজ করতে এসে ডেলি ট্র্যাকিংয়ের কোনো সমস্যার সম্মুখীন হন এই রকম পপ আপ মেসেজের কারণে, তাহলে অবশ্যই আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে এক আঙুলে চাপ দিয়ে ধরুন এবং যে অপশানগুলো আছে সবগুলোকেই কিন্তু পারমিশন অ্যালাউ করে দেবেন। তাহলে কিন্তু এইসব সমস্যা কিন্তু থাকবে না এবং আপনাদের কাজ করতে কোনো অসুবিধা আশা করছি হবে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট অপশানের জন্য যারা এখানে দুটো অপশান আছে THR এবং HCM, অর্থাৎ যারা THR দিয়ে থাকে তাদের জন্যই মূলত ওই যে অপশান আপনাদেরকে বললাম ফেস ভেরিফিকেশন আছে, সেইগুলো কিন্তু আপনাদের সেখানে ফটো তুলে কিন্তু পাঠাতে হবে। এই বিষয়টি কিন্তু আমাদের স্টেটের নয়, আমাদের স্টেটের জন্য দুটো জিনিস কিন্তু অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আপনাদের বেনিফিশিয়ারি eKYC এবং আপনাদের যে MPRA গ্রোথের যে ডিটেলস সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এই দুটো বিষয় কিন্তু আপনাদের জন্যে মূলত আমরা এই দুটো বিষয়ের ওপরেই কিন্তু ফোকাস করব।
বেনিফিশিয়ারির eKYC কীভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে পুরো বিস্তারিত আলোচনা করব। eKYCর ওপরে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো হচ্ছে ওয়ার্কার এবং হেল্পারদের eKYC কীভাবে করবেন। যারা আমার ভিডিও ফলো করেন আশা করছি বেনিফিশিয়ারিদের eKYC অনেকেই করে ফেলেছেন এবং কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনারা জানেন। ঠিক সেমভাবেই কিন্তু বেনিফিশিয়ারিদেরও eKYC করতে হবে, যে আধার নাম্বার দেবেন এবং আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে কিন্তু তাদের OTP যাবে 6 সংখ্যার, সেই OTP দিয়েই কিন্তু তাদের eKYC complete করতে হবে। তো আপনাদেরকে আমি অবশ্যই এই বিষয়টি কিন্তু একদম A to Z আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আজকে যে এই বিষয়টি ছিল 1 নম্বরে যে ফেস ভেরিফিকেশন, সেটা কিন্তু আমাদের জন্য নয়। আর আপনারা যদি এরকম পপ আপ মেসেজের সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে অবশ্যই আপনারা আগে সব পারমিশনগুলো অ্যালাউ করে দেন, তাহলে কিন্তু আপনারা আগের মতোই কাজ করতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারলেন যে 1 নম্বর যে অপশন ছিল সেই অপশনের কি কাজ এবং আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝে গিয়েছেন। তো আজকের এই ভিডিও এইটুকুই। অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।